আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rozamoni from Roza's Mom Gallery with Cooking. আমি চলে এলাম বাঙালির সবচেয়ে প্রিয় একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করব কাতলা মাছের কালিয়া। বিয়ে কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়ির স্টাইলে এই কাতলা মাছের কালিয়া রেসিপিটি খুব সহজেই অল্প মশলায় ঘরে তৈরি করে দেখাবো, একদম নিজের মতো করে, কোনো ঝামেলা ছাড়া। যখনই আপনার কাতলা মাছের কালিয়া খেতে মন চাবে, ঠিক তখনই বানিয়ে নিতে পারবেন আপনার মনের মতো করে। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। কাতলা কালিয়া বানানোর জন্য আমি প্রথমেই নিয়েছি বড় সাইজের একটি কাতলা মাছ। প্রায় 3.5 কেজির মতো মাছটি আমি কেটে নিলাম। বাজার থেকেও মাছ কেটে আনা যায়, কিন্তু নিজে নিজে কাটলে মাছের পিসগুলো সুন্দর করে নিজের মতো করে নেওয়া যায়। মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। এখান থেকে আমি বড় সাইজের 8টি পিস নিয়েছি মাছের কালিয়া বানানোর জন্য। পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ একত্রে ব্লেন্ড করে নিয়েছি। কিছু আস্ত মশলা নিয়েছি। দই নিয়েছি 1 কাপের মতো। সাথে নিয়েছি আদা রসুন জিরা বাটা। প্রথমে মাছে সামান্য লবণ, হলুদ, হালকা মরিচ, সামান্য আদা রসুন জিরার পেস্ট দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিব। অপরদিকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল দিয়ে তেল গরম হলে মাছগুলো একে একে ভেজে নিব। আমি আজকের রান্নায় সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা সাদা তেল কিংবা যে কোনো রিফাইন তেলও ব্যবহার করতে পারেন, তবে সর্ষের তেলে কালিয়া রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। ভাজার পর দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এরপর আরেকটি প্যানে সর্ষের তেল দিয়ে গোটা মশলাগুলো একে একে ছেড়ে দিব। আমি এখানে একটি তেজপাতা, দুটো দারচিনি, 4-5টি সাদা এলাচ, জয়ত্রী ও কয়েকটি লবঙ্গ নিয়েছি। গরম মশলার সাথে 1 কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছি। পেঁয়াজ ও গরম মশলাগুলো নেড়ে ভালো করে ভেজে নিব। এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করব। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা ও 1 চামচ জিরা বাটা দিয়ে দিব।
সব মশলা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। আস্তে আস্তে খুব সুন্দর করে ভাজতে হবে। মশলা কিছুক্ষণ ভাজার পর পেস্ট করে রাখা পেঁয়াজ, টমেটো ও কাঁচামরিচের মিশ্রণটি দিয়ে দিব। আমি এখানে 2টি টমেটো, 3-4টি পেঁয়াজ ও 5-6টি কাঁচামরিচ ব্লেন্ড করে নিয়েছি। এরপর হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো ও 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। সব মশলাগুলো একত্রে ভেজে নিব 3 থেকে 4 মিনিট। মশলাগুলো মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে পাতিলের গায়ে লেগে না যায়। এরপর দই অ্যাড করব। আপনারা এখানে টক কিংবা মিষ্টি দই যে কোনো দই ব্যবহার করতে পারেন, তবে টক দই ব্যবহার করলে সাথে একটু চিনি অ্যাড করবেন। দই অ্যাড করার পর মশলাগুলো আবারও নেড়ে কিছুক্ষণ ভেজে নিব। যখন দেখবেন মশলাগুলো কষে তেল উপরে উঠে এসেছে, তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো একটা একটা করে ছেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। সব মাছ দেওয়ার পর আধা কাপ গরম পানি অ্যাড করব এবং ঢাকনা দিয়ে ঢেকে 8 থেকে 10 মিনিট রান্না করব। এর মাঝে আমি মাছগুলো একবার উল্টিয়ে দিব যাতে মশলা সমানভাবে মাছের ভেতর প্রবেশ করতে পারে। আমি এ রান্নায় পেঁয়াজ কুচি ও পেঁয়াজ বাটা দুটোই ব্যবহার করেছি যাতে গ্রেভিটা দেখতে অনেক সুন্দর হয়। আমার রান্না প্রায় শেষের দিকে। চুলা থেকে নামানোর আগে 1 চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেব এবং ভালো করে মাছের সাথে মিশিয়ে নিব। চুলার তাপ লো রেখে এভাবে 1 থেকে 2 মিনিট রান্না করব। এরপর 1 চামচ ঘি দিয়ে দিব। এখন চুলা থেকে নামিয়ে নিব। এবার রেডি কাতলা মাছের কালিয়া। আমার এই রেসিপি যে কোনো ছোটো বড় অনুষ্ঠানে কিংবা নিজেরাও বাড়িতে মাঝে মাঝে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আমি একটা বোলের ভেতর ঢেলে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। পরিবেশনের জন্য পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ ও কিছু ধনেপাতা কুচি করে দিয়েছি। আশা করি আমার এই রেসিপি ফলো করে রান্না করলে খেতে অনেক ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই রেসিপিটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।